আব্বা মুই তোর জন্য কইনা দেখি চল লাগছিস।
মা বইসো, মা বইসো। ধুর হারাম দাদা, তোর মা কেন করি আরে? আরে বা তোর কোনি দেখি এই তো পেটা।
ডিসক্লেমার, এই ভিডিওটার থেকে বাচ্চারা দূরে থাকবেন এবং ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এ হানো বাপ বাইত আছিস যে মুই কালটু ঘটক।
আরে আরে কালটু ঘটক যে, আরে কি ব্যাপার এত সকাল সকাল মোর বাড়িতে কে?
তোমায় না কইলেন সকাল সকাল আইসেন মেয়ে দেখি যেমন। চলো তা আমি তো রেডি আছে।
ও মেয়ে দেখিছে না আসছেন?
হ্যাঁ।
তা থাকেন তখন মোর চেহারাটা কোটে কোনে রেডি। আরে মোর বেড়া তো গরম নাই, থাকেন তখন কোটে গেল। এটা কারে?
কেন আব্বা মুই?
ও খুব রস জমছে না, যে লোক দশটার কম দিন দেখি না উঠিস, আর আজকে চেংড়ি দেখি যাওয়ার কথা শুনিয়া আর ছটাতে রেডি। আগ তোর বিয়ে ওখান দেখ তখন, তারপর তোর কলসিগিরি অস্কার দেখিন।
না বাবা, মানে সকাল সকাল রেডি আছেন, যদি তোমার মুখ ছাড়ি গেলে না।
এ বিয়ে করছে না মনটা উঠে মতো লাগাইছে না।
এই পাটাটা আবার কায়?
আরে মুই তো এই পাটার বিয়ে না কেন।
আচ্ছা ঠিক আছে, সময় লস না করি তাড়াতাড়ি চলো।
চলো তা।
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না?
তা ঘটক সাহেব আমার যাবো কিশোর
কিসের জন মানে তোমাদের মেয়ে দেখি যেমন কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা করেন নাই? বাবাটা গাল মারা নালা, আমি গেলুম। কি ব্যাপার সাইকেল না নাগায় নাকে?
আব্বা আমার বিয়ে
গেল।
এই ঘটক সাহেব, আমার তো অন্য গাড়ি ঘোড়ার ব্যবস্থা করি নাই, তোমার সাইকেল নিয়ে যাও।
শালার বাপের জন্য এমনি কিপটে দেখাও নাই, নিজের বেটার বিয়ে দিয়ে যাইবে তখন গাড়িও ব্যবস্থা করি পায় নাই। আচ্ছা ঠিক আছে, আমি জলের পানি চালান।
নে সাইকেল চলা, যখন কত তোর বিয়ে করার শখ, সাইকেল চলা চলা।
না আমি চলাম।
শালার এইরকম একটা জাতি পাটার বিয়ে দিতে নিয়ে মোর শালা সাইকেলে হ্যান্ডেল মারা খায়। বাস বাস আসছে।
আব্বা মুই তোর জন্য কইনা দেখি চল লাগছিস।
হ্যাঁ আর কি ওটা রে? আরে আইকা।
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না?
তোমার এটা থাকেন, দেখো মেয়ের বাপ বাইক আছে কি নাই।
হে বাল থিরে ঘটক, মোর বেটার বিয়ে মুই আগত যাম, তারপর তোমার দিবেন।
তোর পাগলা চোদার বাপ। ধুর, ছেলের বাপ কোনি আগত যায় রে, আগত ঘটক যাইবে তারপর তুই যাবু। দাদা বাড়িতে আছেন?
কারে?
মুই কালটু ঘটক।
আরে ঘটক আয় আয় আয়, দিয়া দিয়া। আরে ঘটক কি ব্যাপার, এলকায় কাম্বার লোক করে করে লোক?
আনছুন তো হ্যাঁ
হায় হায় রে বাড়া, তুই যা যা যা, ধরি।
চলো চলো।
আরে ঘটক সাহেব পড়ে গেলেন, উঠো উঠো উঠো।
চেয়ারখানো দেখেন না।
হ্যাঁ বুঝছো
দাদা কোথায় গেলেন? আইসো কেন? মোর সময় নাই, আরো মেয়ে দেখি যাওয়া খাবে।
ঘটক আসিন সঙ্গে দাঁড়াও, মেয়েটা সাজাইতে সময় লাগবে।
আইসো আইসো।
আচ্ছা ঘটক, তা কাই কি হয় না পরিচয় তো করিবেন।
ও উনি চ্যাংড়া, ইনি চ্যাংড়ার বাপ।
কি ক্যামেরার কামড় চুল পাকা রে?
না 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 না, ইনি চ্যাংড়া, ইনি চ্যাংড়ার বাপ।
ও ঠিক মতো কবার পান না, মুতে এলা হাঁটাটা করে ধরছো। এইভাবে যদি করিস, বয়স্ক হয়ে গেছিস, একটু ভালো করে দেখি শুনি কবু। এইরকম ঘটক করি করিতে যে মানুষের বাড়িতে গন্ডগোল করিস, তো কোন দিন যে ঝাঁটা পিটে খাবো তোর বলবো ছাড়া। ঘটক ছেলে কিছু জিজ্ঞেস করা যাবে তো?
হ্যাঁ যাইবে তো, ছেলের পড়াশোনা মেলা, জিজ্ঞাসা করো।
আচ্ছা তাহলে তোমার পড়াশোনা কতদূর? বিএ। বিএ? এটা আবার কেমন পড়া? তা আবার ভুল, এবি করলে তাং মানলুম হয়, কিসে না বিএ? হ্যাঁ রেলে ছেলে কেমন পড়াশোনা করছে?
বেশ, তোমার যে এলে কি কন, এলে তোমার আগলে গেলি পড়া নাকি? এলে তোমার আজকালকার পড়া বিয়েতে শেষ।
তো দেখো আমার তো আগলে গেলে লোক অতলা কথা তো আমার বুঝি না, দুই অক্ষরে বলে বিয়ে না, মনে করে মুখ বুঝি দেওয়াতে যে আমার এর থেকে কতদূর হইবে।
এই মনে কর তোমার থেকে নদবাস কেন।
নওদা বাসখান মনে হয় অনেক দূরে আছে। না ছেলের বোধহয় অনেক পড়াশোনা আছে। হ্যাঁ চলবে তো।
শালার কোন মুখে জল পড়লুম রে, বিয়ে নওদা বাস, বিয়েও না বলছি। ঠিক আছে সময় নাই, তাড়াতাড়ি মেয়ে আনো।
হ্যাঁ মা বুলটি তাড়াতাড়ি আয় মা, সময় নাই বলে আমার খুব তাল আছে।
মা বইসো।
মা বইসো।
ধুর হারাম দাদা, তোর মা কেন করি আরে? আর তুই বিয়ে করে আসছিস, তোর বাবু বিয়ে দিয়ে আসছিস?
কে মুই বিয়ে করি রাস?
তা মা কোষ কি তোমার বেটি নিয়ে মুখ কেন দেখান কথা?
দেখা তোমার তো।
তা মা তোমার পড়াশোনা কত?
আরে পড়াশোনা তোমার বেটা তো একদিন থেকে খালি দুইটা অক্ষরে শিখছে, আর মোর বেটি তিনটে শিখছে, বি এ সি।
তাহলে এই পড়াশোনাটা কতদূর হইবে?
বুঝলেন না? তোমার যখন বললেন যে তোমার ছেলে যে আমার এর থেকে নওদা মাস, আমার মেয়ে এর থেকে শীতল করছে।
বাবা তোমার বাড়িতে তাহলে সেই পড়াশোনা আছে।
হ্যাঁ মানে এগুলো ফাটাফাটি পড়াশোনা।
বাবা মেয়ে তো খুব সুন্দর, মেয়ে মোর পছন্দ হয়েছে।
আব্বা এটা তো রাশিয়ান মাল না, এটা তো লোকাল।
এ লোকালে পড়া তুই রাশিয়ান তো আসিস, রাশিয়ান তোর গাড়ির মতো ঢুকি পলাস্টার করে দেন। লোকালে আছে, লোকালে তোর বিয়ে করা হবে।
তাহলে মেয়ে তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ আমার পছন্দ।
তাহলে তো তোমাকে বিয়ে করা যায়। হ্যাঁ তো মা যা তুই যে একটা শরবতের ব্যবস্থা করতে। তা বিয়াই কথাটা হলো, আমার তো একমাত্র আদরের মেয়ে, তা দেনা পাওনার বিষয়টা আলাপ করলে হলে।
আচ্ছা তোমার কি কর, আমার বংশ তাহলে দেনা পাওনা মানে এলে দাবি দাবা চলে না। আর যদি তোমার যদি কোনো দিয়েছেন তোমার বেটি যাবে আর কেমন করি একটা খালি ঘর মাটি থাকবি।
আচ্ছা দেনা,
এই মনে করো তোমার যেখানে খাট দিলে না কায় থাকবি, আর তোমার বেটি যাবে এনে থাকবি।
আচ্ছা ঠিক আছে দিলাম,
ওই মনে করো তোমার খাটটা যদি দিয়ে দিলেন তা খালি ঘরটা দেখেন খাট দিয়ে কি ভালো দেখা যাবে? এই মনে করো তোমার ড্রেসিং শোকেস এলে যদি ঘরটা ভয় দিলে না তাহলে আর কি ভালো দেখা গেলে, তাহলে আর কাজ নিবি, তোমার বেটি নিয়ে থাকবি।
যাও দিনু,
তা মনে করো খাটখান যেহেতু দিয়ে দিলেন তা খালি ঘরটা কি এখন খাট দিয়ে ভালো দেখা যাবে? মনে করো তোমার ঘর সাজাটা দিয়ে দিলেন, তা মনে করো তোমার বেটি জামাই তোমার বাড়ি আসবে, মাঝি তোমার বেটি জামাই দেখবে। তা মনে করো যদি দশ ভরি সোনা দিলে না তাহলে তোমার বেটি আরো ভালো দেখা গেলে মানসি করলে যে সোনা টানা আছে।
যাও দিলাম,
আর যেহেতু করলে দিয়ে দিলেন তা যদি তোমার বেটি জামাই আসবে না তোমার বাড়ি, তা এখন যদি বাইক দিলে না তাহলে হঠাৎ মঠাৎ আসি পেলে।
আচ্ছা যাও বাইকও দিলুম।
তাহলে যেহেতু সবে দিয়ে ফেলাইলেন তা মনে করো তোমার ইমার্জেন্সি মনে করো হঠাৎ হঠাৎ যদি তোমার জামাই যদি আইসে তাহলে এই বৃষ্টির দিন কেমন করে আসবে হঠাৎ হঠাৎ করে? যদি এখন চার চাকা দিলে না তাহলে হঠাৎ হঠাৎ বৃষ্টির দিন আসতে পারবি। এই একটা
আচ্ছা এই সুধীর ভাই তো খুবই চালাক রে। হ্যাঁ একটু আগে কল যে মোর বংশ যৌতুক চলে না, এই সুধীর ভাই ফির একেবারে মতো তিরিশ লাখ টাকার বিল তুলে ছাড়ি দিলে। দাঁড়াও, তোর বংশ ফির যৌতুক চলে না, ফির তোর বেটির জন্য দিলে ভালো হয়, তোর আমি যৌতুকটা আজকে দেখেন। তাই যাও বিয়াই, তোমার থাকেন, মনে করো সবে তো পছন্দ হল, তোমার জন্য কিছু শরবতের ব্যবস্থা করি আনো, ঠিক আছে?
হ্যাঁ কোন হ্যাঁ হ্যাঁ
তোমার একটা বসো, মুই আসো।
দেখছিস তুই তো খালি সাদা চামড়া রাশিয়ান রাশিয়ান কি ডোড়াস, দেখলু তোর লোকালে কোথায় জিনিস নিয়ে দিলু, তোর ঘর সাদা থাকে গাড়ি বাড়ি সব নিয়ে দিলু। আর তুই রাশিয়ান নিয়ে কি করলু? হ্যাঁ এই সাদা চামড়া কি ধুয়ে পানি খেলু? হ্যাঁ
কথা ঠিক আব্বা।
হ্যাঁ।
এই শরবত খাইলেন তো?
হ্যাঁ হ্যাঁ
থাকো, খাওয়া দাওয়াটা করিয়ে তারপরে জানান না।
তোর কোনে দেখি এই তো পেটটা আমি এই তোমার এদিকে বাথরুমটা খুঁজি কোনো
বাথরুম যাবে?
হ্যাঁ
ওই যে ওই বাথরুম দেখা যাচ্ছে না, ওইটা বাথরুম। যাও তো। তো শোনো কি কম, খাওয়া দাওয়া ছাড়া কিন্তু জ্বর দেব না, যেহেতু সবে হইলো খাওয়া দাওয়া করি কিন্তু জ্বর দেব।
বিয়ে থাকেন মোর কামা পেটে কেমন ওষুধ দেন।
তাহলে তো সবলে তো পছন্দ হল, তার মোর ক্যাশ মোড়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, তোমার মোটা আরে দেওয়া যাবে।
ও
হ্যাঁ করো, তোমারও কি হলো?
No, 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 no.
আহা, আমি পারি না আর পারি না।
আচ্ছা বিয়াই, তোমার তো অনেক কিছু চাইলেন, ওই মানলাম। তো মুই একটা কথা কম, সেটা মানবেন তো?
হ্যাঁ কোন কেন কোন
এই যে তোমার যতগুলো চাইছেন না, মুই একটাও দিবে পারব না।
হ্যাঁ।
ওই এক।